Dear students, welcome back to my new live class. Today I'm going to share an important topic for the students honors second year and degree third year, and the topic name is correction. This class is going to be most important and most interesting and very educative. So let's get started. So number one, there is no room in the bench. There is no room in the bench. Most important, most important একটা সেন্টেন্স এখানে, there is no room in the bench. Maximum স্টুডেন্টরা বলছে যে এটাই হলো ভুল কথা, যে এর বাংলা অর্থ হচ্ছে কি there is no room, কোনো রুম নেই ইন the bench, বেঞ্চের ভিতরে কোনো রুম নেই। কিন্তু আমাদের এটা হওয়ার কথা কি যে রুমের ভিতরে কোনো বেঞ্চ নেই, এটা আমরা জানি। কিন্তু এইখানে আমাদের এটা হলো বাক্যটা রুম বলতে এখানে হলো এই বাক্যটা সঠিক আছে, ঠিক আছে। এখানে আমাদের এখানে হয় there is no room in the bench, এই বাক্যটা কিন্তু সঠিক। ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা ভুল করে এখানে, এখানে রুম বলতে হলো ফাঁকা জায়গা, রুম বলতে কি বোঝায়? ফাঁকা জায়গা বোঝায়। এই প্রশ্নটা আমাদের থাকতে পারে এখানে there is no place, there is no seat, seat থাকতে পারে এরকম, বা SEAT seat থাকতে পারে এরকম, ঠিক আছে। প্রশ্নটা আমাদের রুমটা কিন্তু ঠিক আছে, there is no room in the bench, বেঞ্চের ভিতরে কোনো কি নেই, ফাঁকা জায়গা নেই, ঠিক আছে, বুঝলাম আমরা এটা। পরে বলছে কি Columbus invented America. Invent মানে হলো আবিষ্কার করা, আমরা জানি ইনভেন্ট মানে আবিষ্কার করা, ইনভেন্ট মানে কি জানি? আবিষ্কার করা। তো ডিসকভার মানে আবিষ্কার করা, দুটো জিনিসের ভিতরে পার্থক্য হলো যখন ইনভেন্ট বলতে আবিষ্কার করা বোঝা হয়, ডিসকভার, এই যে ডিসকভার, ডিসকভার আর ইনভেন্ট দুটোই হলো আবিষ্কার করা। এর ভিতরে পার্থক্য হলো ডিসকভার বলতে সেই আবিষ্কার যেটা পৃথিবীর ভিতরে আছে কোথাও, সেটাকে ঘুরাই ফিরে অন্য একটা রূপদান করা, সেটাকে হতে পারে কি ডিসকভার। আর যেটার কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না, টোটাল কোনো অস্তিত্ব ছিল না, যেমন মোবাইল ফোন, কম্পিউটার, এগুলো পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না, এগুলো তৈরি করার ক্ষেত্রে, এগুলো আবিষ্কার করার ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হলো ইনভেন্ট, যেটা এখানে আছে। তো আমেরিকা কি পৃথিবীতে ছিল না? আমেরিকা একটা স্থানের নাম, তাই না, একটা দেশের নাম। হয়তো দেশটার নামকরণ হয়তো অন্য কিছু ছিল বা টোটাল দেশটার নাম ছিল না, কিন্তু সেটা কলম্বাস যেই নামকরণ করলো যেটার নাম হলো আমেরিকা। তো আমরা এক্ষেত্রে যদি আমরা এখানে একটা মোবাইল ফোনের কথা বলি, সেক্ষেত্রে ইনভেন্ট হতে পারে, তাই না? বুঝতে পারছি আমরা বিষয়টা কি? তাহলে পৃথিবীতে যার কোনো অস্তিত্ব ছিল না একদম সম্পূর্ণটা, সেইটা তখন তৈরি করা হবে, যেমন মোবাইল ফোন, টেলিফোন, কম্পিউটার, তারপরে আমরা বলতে পারি মোটরসাইকেল, প্লেন, এগুলো টোটাল কোনো অস্তিত্ব ছিল না, যেগুলো তৈরি করা হয়েছে সেগুলোকে বলার ক্ষেত্রে আমাদের কি হবে? ইনভেন্ট। আর যেটা এক রূপ থেকে আর একটা রূপ করা হয়, যেমন আমরা ডিসকভারি চ্যানেল দেখছি না, থাকে না ডিসকভারি চ্যানেল, এখানে কি দেখায়, কি কি দেখাতে পারি দেখায় ডিসকভারি চ্যানেলে?
প্রাকৃতিক মানে অর্থাৎ আমাদের বিভিন্ন বন জঙ্গলে অনেক হলো জীবজন্তু আছে, সেগুলো ওখান থেকে দেখায়। তো সেইগুলো যখন আমাদের এখানে দেখাচ্ছে, ওইটা তো পৃথিবীর ভিতরে হলো আছে কোথাও না কোথাও, সেইটা এরা আর একটু মানে ক্যামেরা করে সুন্দর করে এটা মানুষের কাছে উপস্থাপন করছে, এটা হলো ডিসকভার। তাহলে বুঝতে পারছি আমরা বিষয়টা? তাহলে এখানে আমাদের কি হবে, এখানে হলো আমেরিকা যেহেতু ও পৃথিবীর ভিতরে কোনো একটা স্থান ছিল, তাহলে এক্ষেত্রে আমাদের এখানে হবে কি ডিসকভার। এখানে অ্যান্সারটা হচ্ছে কি discover, discovered. He did a crime, did মানে কি ডুর পাস্ট ফর্ম, did মানে করা, করে, তাই না, ডুর পাস্ট টেন্স, সে করেছিল, এ ক্রাইম মানে একটা অপরাধ করেছিল। তো এখানে আমাদের, তো এখানে ডিড হলো করা। আমাদের যখন কোনো স্বাভাবিকভাবে কোনো কিছু করা বোঝায় তখন আমরা ডু বুঝি, ডু মানে করা। কিন্তু যখন কোনো অপরাধমূলক কোনো কিছু করা বোঝায়, খারাপ কোনো কিছু করা বোঝায়, তখন আমাদের আর ডু হয় না, তখন হলো কমিট। কমিট মানে করা, ডু মানেও করা। তাহলে দুটোর ভিতরে পার্থক্য হলো যখন খারাপ কিছু করা হবে তখন আমরা কমিট কথাটা ব্যবহার করবো, তাই না? একজন সুইসাইড করছে, এটা ভালো কিছু, এক্ষেত্রে কি হতে পারে? কমিট, ঠিক আছে। তাহলে ঠিক এখানে আমাদের হচ্ছে ক্রাইম, তাহলে ক্রাইম তো খারাপ অপরাধ, তাহলে এখানে আমাদের কি হতে পারে? হি, যেহেতু এখানে did past tense, তাহলে আমরা কমিটেড পাস্ট টেন্স লিখবো, কমিটেড, এই যে এটা লিখবো, double T D, committed. He committed a crime. He gave false witness, he gave false witness, সে মিথ্যা সাক্ষী দিয়েছিল, সাক্ষ্য দিয়েছিল, সাক্ষ্য, তাই না? উইটনেস মানে নিজে চোখে দেখা, আর সাক্ষ্য কি? সাক্ষ্য দেওয়া কিন্তু আলাদা বিষয়, প্রমাণ দেওয়া। তাহলে এখানে আমাদের সেক্ষেত্রে কি হবে? উইটনেস না হলে এভিডেন্স হবে, প্রমাণ, evidence. Okay, I caught his hand, I caught his hand, অর্থাৎ তার মানে এখানে বলতেছে, এর অর্থটা বলছে আমি তাকে হাতে হাতে নাতে ধরেছিলাম, আমি তাকে হাতে নাতে ধরেছিলাম, এখানে আমি তাকে হাত ধরেছিলাম এমনটা না। তাহলে সেক্ষেত্রে হবে কি I caught him, I caught him, এখানে হবে কি him by, I caught him by the hand. Okay, he insisted me to go there, he insisted me to go there. এর একটা নিয়ম আছে, আমরা ইনসিস্ট বা পারসিস্ট, কি শব্দ? পারসিস্ট, মুখস্থ করো, পারসিস্ট। এই দুইটার মানে হলো জিদ করা। ইনসিস্ট বা পারসিস্ট মানে হলো কি জিদ করা। তো যখন এই শব্দগুলো থাকে তখন তারপরে হলো একটা পজেসিভ কেস হয়, পজেসিভ কেস, তারপরে আমাদের কি হয় ভার্ব প্লাস আইএনজি যোগ করতে হয়। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, আর একটা প্রিপোজিশন হবে, হ্যাঁ, এরপরে প্রিপোজিশন বসে অন, ইনসিস্ট বা পারসিস্ট পর প্রিপোজিশন বসে অন, তারপর পজেসিভ কেস হয়। তাহলে এখানে আমাদের অ্যান্সারটি কি হবে? হি ইনসিস্টেড, আগে প্রিপোজিশন হলো অন, he insisted on, এবার মি না, এখানে পজেসিভ কেস, মি হলো objective case, on my, he insisted on my, এরপরে verb plus ING, verb plus ING, he insisted on my going there, on my going there. তাহলে কি হচ্ছে? পার্সিস শব্দটা যখন দিয়ে দেবে তখনও আমরা একই নিয়ম করব। এরপরে আমাদের কি হবে? একটা প্রিপোজিশন অন, মনে রাখবো ইনসিস্ট পার্সিস, এরপরে আমাদের কি হবে? প্রিপোজিশন অন। এরপরে পজিটিভ কেস, যে সাবজেক্ট বা অবজেক্ট যারা দেওয়া থাকবে ওর পজিটিভ কেস ব্যবহার করবো আমরা। যদি শি দেওয়া থাকে তাহলে আমরা লিখবো কি হার, যদি ইউ দেওয়া থাকে তাহলে ইয়োর, ঠিক আছে? তাহলে এরপরে পজিটিভ কেসের পরে আমরা কি করব? পরবর্তী যে টু প্লাস ভার্ব ওয়ান থাকবে বা আর যে কোনো ভার্ব থাকুক না কেন ওইটা আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করে বাকি অংশ বসাই দেবো। পরের প্রশ্ন 7 নম্বর বলছে কি, do you finish the work already? তো এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই না? জিজ্ঞাসা চিহ্ন থাকলে সেই সেন্টেন্সটা ইন্ট্রোগেটিভ হয়, আর যখন ইন্ট্রোগেটিভ হয় তখন সেটা হলো সাবজেক্টের আগে কি বসে? সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব বসে, তাই তো? এটা আমরা জানি। তাহলে এখানে ইউ এর আগে কি আছে? অক্সিলারি ভার্ব আছে, তাহলে বাক্যটা মনে হয় সঠিক মনে হচ্ছে, তাই না? বাক্যটা কি সঠিক মনে হচ্ছে? কি বলে মিলন, কোনো প্রশ্ন আছে কারোর বাক্যটা ভুল আছে কিনা? আমাদের প্রথম প্রশ্ন তখন বাক্য ভুল ছিল না কিন্তু।
টেন্সে বলেছে ভাই অলরেডি।
এই হ্যাঁ, এখানে একটা ভুল আছে, সেটা হলো কি, এই যে শেষে অলরেডি আছে, অলরেডি আমাদের কোনো সেন্টেন্সে already, recently, just, just now, yet, তাই না? এগুলো যখন থাকে তখন সেটা কি হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন জানো তোমরা? Subject plus have has plus V3। তো সেক্ষেত্রে আমাদের subject plus have has plus V3, subject plus have has plus V3। এখন যখন কোনো বাক্যের গঠনে আমাদের যখন কোনো বাক্য বা সেন্টেন্সের গঠনে যখন অক্সিলারি ভার্ব আসবে তখন সেই অক্সিলারি ভার্বটা আমরা বাক্যের প্রথমে ব্যবহার করব, আর যখন ওই অক্সিলারি ভার্ব থাকবে না তখন আমরা do does did ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে আমাদের এখানে have has কি গঠনে চলে আসছে না? তাহলে আমরা এখানে কি করতে পারি? তাহলে এখানে আমাদের have has থেকে ইউর পরে হ্যাজ বসে না হ্যাভ বসে? Have, have you, এবার কি হয়? তারপরে V3 না? Finished, have you finish the work already, ঠিক আছে? বুঝতে পারছি আমরা? She was died last night, she was died last night, সে গত রাতে মারা গিয়েছিল, সে গত রাতে মারা গিয়েছিল, সে গত রাতে মারা গিয়েছিল। তো এখানে কি ভুল আছে? লাস্ট নাইট থাকলে তো পাস্ট টেন্স, এটা বাক্যটা ঠিকই আছে, তাহলে ভুলটা কি এখানে? আমাদের একটা জিনিস মনে রাখবো, আমরা একটা সেন্টেন্সে দুটো সেম ভার্ব বসবে না, দুটো প্রেজেন্ট টেন্স বা দুটো পাস্ট টেন্সের ভার্ব বসবে না একটা সেন্টেন্সে। তাহলে এখানে আমাদের কি ভুল? দুটো ভুল, মানে ভার্ব আছে ওয়াজ আছে পাস্ট টেন্সে, ডাইড আছে পাস্ট টেন্সে, যখন একটা বসাতে হবে। তাহলে আমরা যখন একটা যখন বসাতে হবে কোনটা বসাবো? তাহলে আমরা যখন একটা বাদ দিতে পারি, বাদ দিতে পারি কিনা?
না না,
কোনটা বাদ দেবো?
ওয়াজটা বাদ দিয়ে দেবো, ওটা তো মূল হিসেবে কাজ করতেছে।
কেন ডায়েট বাদ দেওয়া যাবে না? তো ডাই ওয়াজ মানে কি বুঝতে হবে, ওয়াজ মানে কি ছিল, আর ডায়েট মানে কি মারা যাওয়া, ডাই মানে মারা যাওয়া। তাহলে এইটা যদি বাদ দিয়ে দেয় তাহলে সে মূল কাজটা কি সেটাই তো বাদ পড়ে যাচ্ছে, তাহলে আমরা সেটা বাদ দেবো, সেটা হলো অক্সিলারি ভার্ব, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? শি, এখানে আমরা ওয়াজ বাদ দিয়ে হচ্ছে she died last night, she died last night.
She died last night, বুঝতে পারছি? He could not help go there, he could not help go there. এই প্রশ্নটা আমি তোমরা অ্যান্সারটুকু লিখবা শুধুমাত্র, এটা অনেকবার করানো হয়েছে। 9 নম্বর অ্যান্সারটা একটু কমেন্ট করো সবাই। গোয়িং, আমরা একটা সহজ নিয়ম জানিছি আইএনজি, তাই না? কিন্তু আমরা আইএনজি না করে তো বাক্যটা সঠিক করতে পারি, পারি কিনা ভেবে দেখো তো একটু, আইএনজি না দিয়েও বাক্যটা সঠিক করতে পারি কিনা। আমরা কিছু ভার্ব জানি যাদের পরে আইএনজি যোগ হয়, কিন্তু আইএনজি না দিয়েও আমরা এই বাক্যটা সঠিক করতে পারি। সেটা হলো আমরা একটা ফর্মুলা জানি, সে ফর্মুলাটা হলো কি, আমি একটু লিখি এখানে যে আটটা। তো এই আটটা শব্দ আমরা সহজে মনে রাখার আমরা একটা যে টেকনিক সেটা হলো SMS how are you. তো how are you তে ভালো করে দেখো, আর কিন্তু শুধুমাত্র আর, আর ইউটাও কিন্তু শুধুমাত্র ইউ. তো SMS how are you পরে যে থেকে আমরা যে আটটা শব্দ পাইছি, এই আটটা শব্দের পরে সবসময় ভার্বের সাথে কি হয়, আইএনজি যোগ করতে হয়। এটা যে কোনো গ্রামার বা যে কোনো তুমি রিটার্নের যে কোনো জায়গায় তুমি লেখো না কেন ইংলিশের, এই শব্দগুলোর পরে যদি কোনো ভার্ব আসে, ভার্ব, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে একটা নাউন হয়ে গেছে, সেখানে তো আইএনজি যোগ হবে না, তাই না? তো এখানে আমাদের তখন কি হবে, যদি ভার্ব আসে তখন আমরা কি করব, আইএনজি ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের আজকের এখান থেকে যে হেল্প আছে না, হেল্প কথাটা আমাদের এখানে এসে গেছে হেল্প, এরপর একটা ভার্ব আছে গো, তাহলে গোয়িং হবে, এটা আমরা ফর্মুলা জানি। বাট এইখানে আমাদের এই গো রেখে আমরা আরেকটা সঠিক করতে পারি, সেটা হলো can not but না দিয়ে, এই can not help না দিয়ে can not but দিতে পারি আমরা। কারণ আমাদের একটা নিয়ম লাগা মানে আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভিতরে এই নিয়মটা আমরা পড়ছি, গ্রামারের রুলস সবই এক। তো ওইখানে আমাদের বলা হচ্ছে যে একটা সেন্টেন্সে যে মাস্ট থাকলে মাস্টের পরিবর্তে can not but বা can not help আমরা দুটোই ব্যবহার করতে পারি। Can not but বা can not help দুটোই আমরা ব্যবহার করতে পারি। যখন can not but ব্যবহার করবো তখন ভার্ব ওয়ান হবে, আর can not help যখন ব্যবহার করবো তখন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো সেটা আমরা একটা বুঝলাম। আর তাছাড়া আমরা এখান থেকে আবার কি করতে পারলাম, এখানে তাহলে আমরা দুটো দুইভাবে এটা সমাধান করতে পারি। একটা হলো গোয়িং দিতে পারি গোয়িং, আর একটা হলো হেল্পটা আমরা বাট করতে পারি, তখন আবার গো থাকবে। তাহলে প্রশ্নটা হতে পারে কি, he could not help going there অথবা he could not but go there. বুঝতে পেরেছো? ক্লিয়ার? এরপর বলছে কি 10 নম্বর, the cost of books are high, এই বইয়ের দামগুলো বেশি, বইয়ের দামগুলো বেশি। এখানে ভুল ধরাটা খুবই কঠিন, মুশকিল, যে the cost of books are high, এইখানে ভুলটা কি দেখো, এখানে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা বলবে যে বাক্যটা ভুল খুঁজে পাচ্ছি না, কারণ এখানে আর আছে ভার্ব প্লুরাল আর নাউনটাও প্লুরাল বুকস। তো ভার্ব যখন কোনো এস বা এস যোগ থাকে তখন কি হয়, প্লুরাল হয়, তখন আর বসে। কিন্তু এইখানে আমাদের একটা ভুল আছে, আমরা সেটার সাবজেক্টটা আমরা ওইটা ধরতে পারবো না। আমাদের এখানে একটা প্রিপোজিশন আছে, প্রিপোজিশন। এই প্রিপোজিশন যখন থাকবে তখন প্রিপোজিশনের আগের অংশটা আমরা সাবজেক্ট ধরবো, তখন তার পরে কি আছে প্লুরাল সিঙ্গুলার ওইটা আমাদের বিষয় না। প্রিপোজিশনগুলো আমাদের তাহলে চিনতে হবে। তাহলে আমরা কি এখানে বুকস কিন্তু ধরছি না সাবজেক্ট, এখানে হ্যাঁ বইগুলোর দাম, দামকে ধরতেছি আমরা, বইগুলো না, বইগুলো ধরছি না। তাহলে আমরা সহজ যেটা সেটা হলো কোনো প্রিপোজিশন যদি থাকে তাহলে সেই প্রিপোজিশন আগের অংশটাই আমরা ধরবো, এরপরে আমাদের সিঙ্গুলার প্লুরাল কি আছে ওটা দেখার বিষয় না। এইটা যদি প্লুরাল হয় তাহলে আমরা সেই অনুযায়ী ভার্ব বসাবো প্লুরাল, আর যদি এটা সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার বসাবো। তাহলে এখানে কস্ট মানে কি দাম, মূল্য, এটা তো সিঙ্গুলার, এখানে কস্ট তো ইয়েস তো আর নাই। তাহলে আমাদের যেটা ভুল সেটা হলো কি আর, এখানে আর পরিবর্তন করে কি লিখতে হবে ইজ, এটা লিখতে হবে কি ইজ। বুঝতে পারছি আমরা? এরপরে বলছে কি I congratulated him for his grand success. I congratulated, আমি অভিনন্দন জানিয়েছিলাম তাকে, তাই না, ফর জন্য, his grand success, তার বিশাল এই সাফল্যের জন্য আমি তাকে অভিনন্দন জানিয়েছিলাম, আমি তাকে অভিনন্দন জানিয়েছিলাম। তো এখানে তাহলে ভুলটা কি? এখানে ভুল হলো একটা প্রিপোজিশন তোমাদের মুখস্থ করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো কংগ্রাচুলেটেড পরে ওয়ান প্রিপোজিশন বসে, এটা অনেক পরীক্ষায় আসছে বিগত বছরগুলোতে এবং সামনেতেও আসবে। কংগ্রাচুলেশন বা কংগ্রাচুলেটের পরে কি বসে প্রিপোজিশন? অন, মুখস্থ করবো তোমরা সবাই। কংগ্রাচুলেশন থাকলে কি হয়? ওয়ান হয়, অন। তাহলে কি হবে এখানে আমাদের প্রিপোজিশনটা ফর আর হচ্ছে না, ফরের জায়গায় কি হচ্ছে ওয়ান। I congratulated K on him on his grand success. Okay, বুঝতে পারছি? She is living, 12 নম্বর হচ্ছে she is living in Dhaka since 2015, 2015 সাল থেকে সে ঢাকায় বাস করছে। তো এখানে আমাদের ঠিক আছে আমি যার পর ভার্বের সাথে আইএনজি যোগাই, এটা ঠিক আছে, এটা ঢাকায় বসবাস করছে, এটা চলমান ঠিকই আছে 15 সাল থেকে। কিন্তু এখানে সমস্যা হলো তোমাদের মানে ক্লাসে বলছিলাম যে সিন্স ফর যদি থাকে কোনো বাক্যের এবং তারপর যদি একটা সময়ের উল্লেখ থাকে, সময়, তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন জানো নাকি তোমরা? বলো তো কি হবে? Subject plus have been has been plus ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে এখানে আমাদের শির পরে কি হবে? হ্যাভ হবে না হ্যাজ হবে? She has been, she has been, she has been living, she has been living in Dhaka since 2015। বুঝতে পেরেছি আমরা? আর একটা ভুল থাকে হলো কি যে এখানে আমাদের আবার সিন্স না থেকে ফর থাকতে পারে, ঠিক আছে? এখানে নির্দিষ্ট যদি কোনো সংখ্যার উল্লেখ থাকে, ঠিক আছে, সংখ্যা মানে সময় যদি উল্লেখ থাকে 2 বছর 5 বছর এরকম, সেক্ষেত্রে ওখানে ফর হতে পারে, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু হলো 2015 সাল থেকে, ঠিক আছে, 15 সাল থেকে। বাংলায় সিন্স মানে হলো থেকে, হইতে থেকে, আর ফর বলতে ধরিয়া যাবৎ বোঝায়, যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল ধরিয়া বৃষ্টি হয় না, সকাল থেকে, তাই না? সোমবার ধরে, সোমবার যাবৎ সে অসুস্থ না, সোমবার থেকে অসুস্থ। তাহলে এই যে থেকে, হইতে থেকে ক্ষেত্রে সিন্স হয়, আর ধরিয়া যাবৎ থাকলে ফর হয়। যে 2 দিন থেকে অসুস্থ না, 2 দিন ধরিয়া সে কি অসুস্থ, আমি 3 দিন ধরিয়া অনাহারে আছি, এরকম অর্থ প্রকাশ করে। এটা বুঝলাম আমরা 12 নম্বর। 13 নম্বরে she is junior than I, এই প্রশ্নটা খুব সহজ, তোমরা অ্যান্সার করো, কমেন্ট করো।
She is junior than I. একদম সহজ, মোস্ট ইম্পর্টেন্ট। আমি গত ক্লাসে তোমাদের বলছিলাম কিছু কিছু শব্দ আছে যেমন প্রিফার, জুনিয়র, সিনিয়র, সুপিরিয়র, তাই না, প্রিয়র, এই শব্দগুলোর পরে কি বসে? টু বসে, টু। এই শব্দগুলোর পরে সবসময় কি বসে? টু। মুখস্থ করো, junior, senior, superior, junior, senior, superior, তাই না, ইনফেরিয়র, তাই না, প্রিয়র, এদের পরে কি বসে? প্রিফার, এদের পরে কি বসে? টু বসে, টু, টু, এদের পরে কি বসে? টু। মুখস্থ করে ফেলো, মুখস্থ করে ফেলো, ওই লিখবা পরে দেখবা এমনটা না, মুখস্থ করে ফেলো সাথে সাথে লিখবা। Bad dream, she saw a bad dream, সে দেখেছিল, কি দেখেছিল? এ ব্যাড ড্রিম, একটা খারাপ স্বপ্ন দেখেছিল, তাই না? She saw a bad dream, সে খারাপ স্বপ্ন দেখেছিল। কি ভুল আছে এখানে? এখানে সব আছে ভুল, কারণ আমাদের যখন স্বপ্ন দেখার ক্ষেত্রে হয় একটা ভার্ব আছে, সে ভার্বটাকে বলা হলো কগনেট ভার্ব বলা হয়। কগনেট, কগনেট ভার্ব কি জিনিস? অবজেক্ট এবং ভার্ব দেখতে একই রকম এবং উচ্চারণ করতেও একই রকম হয়, সেটাকে বলা হলো কগনেট ভার্ব, মানে অবজেক্ট সমতুল ভার্ব। তো সেটাকে আমাদের কি হবে, এখানে আমাদের ছটা বাদ দিয়ে এখানে ব্যবহার করতে হলো ড্রিম। ড্রিম মানে স্বপ্ন, আবার ড্রিম মানে স্বপ্ন দেখা, dreamed past tense. She dreamed a bad dream, সে একটা দুঃস্বপ্ন দেখেছিল। তাহলে আমরা এখানে স দিলাম না কেন? এখানে স্বপ্ন দেখার ক্ষেত্রে আমাদের যা ভার্ব আছে সেটা ভার্বটা হলো কি ড্রিম মানে স্বপ্ন দেখা, ঠিক আছে? তাহলে এটা হলো কি কগনেট। দেখো এই যে হলো ভার্ব ড্রিম, আর এখানে আমাদের যে নাউন এটাও ড্রিম, তাই না? দেখতে একই রকম, উচ্চারণ করতেও একই রকম, এটাকে বলা হলো কি কগনেট ভার্ব। ওকে, পরের প্রশ্ন, stop to talk in the class. Stop to talk in the class একদম সহজ, এটা তো তোমাদের হওয়ার কথা, এটা তোমরা এটা লেখো, এটা লিখতে 5 সেকেন্ড লাগবে মাত্র। Stop to talk in the, কি বলে আফজাল বলো?
ওই শব্দগুলো যেসব সেন্টেন্সে থাকবে তারপরে ভার্বের সাথে আইএনজি হবে, তারপরে ভার্ব।
হ্যাঁ, তো প্রিপোজিশনের কথা আসছে কেন এখানে?
সাজেশন এগুলো না, এই যে মাইন্ড স্টপ।
প্রিপোজিশন হবে কেন?
প্রিপোজিশন না, ভার্বের পরে শুধু আইএনজি, শুধু ভার্বের সাথে আইএনজি।
এটা সবগুলো ভার্ব, এখানে একটাই শুধু প্রিপোজিশন নেই, ওয়ান, আর সবগুলোই ভার্ব।
ওয়ান।
তো এদের পরে এই শব্দের পরে আইএনজি যোগ হয়, এইটা সহজ বিষয়। তো এখানে আমাদের স্টপ আছে, এই স্টপ, এই যে স্টপ, তাহলে এরপরে কি হবে? স্টপ টু টক হবে না, টু বাদ যাবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে। Stop to talking in the class, stop to talking in the class. সহজ বিষয়গুলো তোমরা মনে করো পারতেছো না, তাহলে সেটা খুব খারাপ জিনিস, তোমরা ক্লাসে তো তোমার ফোকাস করতেছো না। আমার বুঝতে হবে যে এই লাইনে আমি কি বোঝালাম, এখানে দাগ দ্বারা কি বোঝালাম, সেটা তোমাকে বুঝতে হবে, ব্রেন খাটাতে হবে, খুব ডিপলি এখানে কনসেন্ট্রেট করতে হবে।
তাহলে কি হচ্ছে এখানে? টকিং, এখানে এর সাথে আইএনজি যোগ হবে, talking, stop talking. The students absented from the school, the student absented from the school. এই ছাত্রছাত্রীরা অ্যাবসেন্টেড মানে কি অনুপস্থিত ছিল, ফ্রম the school, school থেকে। তো এই বাক্যটার ভিতরে ভুল আছে। এটা আমরা দুইভাবে সম্পূর্ণ করতে পারি। যদি আমরা ভার্ব দেই তারপরে আমাদের এখানে একটা রিফ্লেক্সিভ অবজেক্ট দেওয়া লাগবে। এই রিফ্লেক্সিভ অবজেক্টটা কি জিনিস জানো নাকি কেউ? রিফ্লেক্সিভ অবজেক্ট যখন কোনো অবজেক্টের শেষে, সেলফ বা সেলফ যুক্ত করতে হয়, সেলফ, সেলফ অথবা সেলফস, কোনো অবজেক্টের শেষে এই শব্দগুলো যখন যুক্ত থাকে তখন তাকে বলা হলো রিফ্লেক্সিভ অবজেক্ট। রিফ্লেক্সিভ অবজেক্ট কি থাকে? রিফ্লেক্সিভ, এর মানে হলো নিজেই, নিজেই, তাই না? যে হিমসেলফ পড়িস না, মাইসেলফ, এরকম দেমসেলফ, এরকম, তার মানে কি মাইসেলফ মানে আমি নিজেই, তাই না, আমি স্বয়ং। তারপরে কি হিমসেলফ মানে সে নিজেই, এরকম। তো এই অ্যাবসেন্টের পরে এই কথাটা আমাদের লিখতে হবে, যদি আমরা অ্যাবসেন্টের দেই এই কথাটা লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে হতে পারে কি the student, কোন পারসন? থার্ড পারসন, কয়জন এটা স্টুডেন্ট? একজন, তাহলে সে হলো হি, কিন্তু বুঝতে পারবো পরিবর্তে হি বসে, তাহলে হির অবজেক্ট কি? হিম। তাহলে এখানে আমাদের যোগ হবে হলো সেলফ, হিমসেলফ। আর সেলফ কখন হবে? যখন এটা প্লুরাল বোঝাবে অনেকজন, যেমন দে, দের প্লুরাল, দের অবজেক্ট হলো দেম, দেম মানে কি তাহলে তারা, তাদেরকে, এখানে কি হবে তাহলে সেলফস হবে, সেলফস। তাহলে একজন হইলে কি হবে সেলফ, আর একের অধিক হইলে সেলফস। তাহলে এখানে আমাদের যদি the students হইতো তখন আমরা কিন্তু দেমসেলভস ব্যবহার করতাম, তাই না? আর যেহেতু এখন একজন, তখন আমরা এরপর লিখতে পারি কি the students absented himself from the school. এই একটা আমরা সংশোধন করতে পারি। আর একটা করতে পারি, এইখানে পাস্ট টেন্সটা মুছে দিয়ে ওইটা আমরা তখন অ্যাডজেক্টিভ হবে, তখন আমরা এখানে লিখবো ওয়াজ। তখন অ্যান্সারটা হবে কি the student was absent, ছাত্রটা অনুপস্থিত ছিল, অনুপস্থিত ছিল। তখন আর আমাদের এই হিমসেলফ দেওয়া লাগবে না, ঠিক আছে?
এইটাই সব।
তাহলে আমাদের প্রথমটা হতে পারে কি যেটা আছে এটাই হবে, শুধুমাত্র এরপরে এই স্টুডেন্টের পরিবর্তে হিমসেলফ দেবো এখানে। আর একটা আমরা যদি ওইটা না দিই সেক্ষেত্রে করতে পারি the students ভার্বের পাস্ট টেন্স বাদ দেবো কিন্তু, কারণ আমি এখানে আগে আগে নিয়ে বলছি দুটা কিন্তু পাস্ট টেন্স হবে না, অ্যাবসেন্টেডও দিবা আবার ওয়াজও দিবা তা কিন্তু হবে না। যখন ওয়াজ দিবা তখন অ্যাবসেন্ট, তখন অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, তখন অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? ফ্রম the school, বুঝলাম এটা? 17 নম্বর, the girl knows to drive a car, মেয়েটা জানে, টু ড্রাইভ মানে কি চালাতে, কার একটা গাড়ি চালাতে জানে, তাই না? এখন যখন কোনো বাক্যের ভিতরে নোস কথাটা থাকবে, হ্যাঁ, যে নো থাকার পরে যখন কোনো একটা কাজ কিভাবে সংগঠিত হয় সেই ক্ষেত্রে যখন হবে নোর পর টু প্লাস ভার্ব ওয়ান যদি হয় তখন তার একটা ফর্মুলা আছে, সেটা হলো নোর পরে, আমি আবার বলছি, নোর পরে যখন টু প্লাস ভার্ব ওয়ান থাকবে, নোর পরে টু প্লাস ভার্ব ওয়ান থাকবে, তখন কি, তখন আমাদের যে ফর্মুলা সেটা হলো how to লিখতে হবে। নোর পরে how to plus verb one লিখতে হবে, how to plus verb one. তাহলে আমরা ব্যবহার করবো হলো কি the girl knows how to,
to.
How to drive a car. মেয়েটা জানে কিভাবে গাড়ি চালাতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয় সেটা জানে। তাহলে লিখতে পারে যে I know swim, I know to swim হবে, বাক্যটা সঠিক হবে না? I know how to swim, কিভাবে সাঁতার করতে হয় আমি জানি, তাই না? তারপর লিখতে পারে she knows to cook food, she knows to cook food কি হতে পারে? She knows how to cook food, how to কিভাবে খাবার রান্না করতে সে জানে, তাই না? আচ্ছা, you drink a hot cup tea, তুমি you drank, তুমি পান করেছিলে এ হট কাপ টি, একটা কি হট কাপ, গরম মানে কি একটা চা, এক কাপ চা তুমি পান করেছিলে। এখানে একটু ঝামেলা আছে, এটা হলো এই হট কাপটি হয় না, এর সংশোধনটা হলো এ কাপ আগে আসবে, a cup of hot tea, a cup of hot tea, মানে এখানে আমাদের বিষয়টা হলো নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, ঠিক আছে? তাহলে আমাদের এই যে নাউনের আগে আমাদের অ্যাডজেক্টিভটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছি আমরা? তো কারেকশন নিয়ে আর কিছুই আলোচনা করার নেই, আমাদের আজকের তিনটা ক্লাস হয়ে গেল কারেকশন নিয়ে, তাই না? তো তিনটা ক্লাস যতগুলো নিয়ম করছি আশা করি এইগুলো তোমরা করলে অবশ্যই অবশ্যই কিন্তু 5 মার্ক প্লাস কমন পাবা। তো।